শিল্পা দেবী তার স্বামী স্বপনবাবু, দুই ছেলে রমেশ, রোহান এবং বড় বৌমা কাজলকে নিয়ে শহরে বাস করে। শিল্পা দেবী তার ছোট ছেলের বিয়ে দেওয়ার জন্য বড় বৌমাকে বলে, জানো তো বড় বৌমা, এবার তো ছোটরও বিয়েটা দিতে হবে। তোমার হাতে কি কোনো ভালো মেয়ে আছে? আমার হাতে যা মেয়ে আছে আপনাদের পছন্দ হবে না, কারণ আপনার তো সংস্কারী মেয়েদেরকে পছন্দ, আর এখন এই শহরে সংস্কারী মেয়ে পাওয়া খুবই মুশকিল। আমার মতো কি আর সকলে সংস্কারী হতে পারে বলুন? বাবা রে বাবা, নাটক দেখলে আর বাঁচি না, এ নাকি সংস্কারী। ও আচ্ছা আচ্ছা, হুম, ঠিকই বলেছ। এই সংস্কারী মেয়ের চক্করেই আমাকে হয়তো আমার ছোট ছেলের গ্রামেই বিয়ে দিতে হবে, যাতে গ্রামের মেয়েকেই আমি আমার বাড়ির বৌমা করে নিয়ে আসতে পারি। আমি তাহলে গ্রামের মেয়েকেই আমার বাড়ির বৌমা করে নিয়ে আসবো। না না, একদম নয়। দেখুন, আপনি যদি গ্রামের মেয়েকে বাড়ির বৌমা করে নিয়ে আসেন তাহলে জানি না আপনার ছোট বৌমা কি না কি রান্না করবে। ওইসব শাক পাতাই তো রান্না করবে, আর আপনি শাক পাতা খেতে পারবেন তো? আপনার তো আবার মডার্ন খাবার খাওয়ার অভ্যাস। কেন খেতে পারবো না? আমি কি তোমার মতো সবসময় বার্গার, পিৎজা, চাউমিন, রোল এসব খাবার খাই? এই খাবারগুলো থেকে ভালো তো আমার শাক পাতা। আমি গ্রামের খাবারই পছন্দ করি। গ্রামের মানুষেরা অনেক ভালো ভালো খাবার খায়। শাশুড়ি মায়ের এই কথা শুনি বড় বৌমা রাগ করে সেখান থেকে চলে যায়। তখন শিল্পা দেবী তার গ্রামের এক বান্ধবীকে ফোন করে বলে, কিরে কেমন আছিস? অনেকদিন হলো তোর সঙ্গে কথা হয়নি, তাই ভাবলাম আজকে একটু কথা বলি। আমি তো খুব ভালো আছি, কিন্তু তুই কিসের জন্য ফোন করেছিস সেটা আগে বল, কারণ আমি জানি তুই দরকার ছাড়া কখনোই আমাকে ফোন করিস না। হঠাৎ করে এই রত্নাকে কেন মনে পড়লো তোর? আসলে আমি আমার ছোট ছেলে রোহানের জন্য একটা সংস্কারী মেয়ে খুঁজছি। তুই কি গ্রামের কোনো মেয়েকে চিনিস যে সংস্কারী হবে, ভালো মন্দ দেশি খাবার রান্না করতে পারবে? ও আচ্ছা, এই ব্যাপার। ঠিক আছে, তুই আমাকে দুই দিন সময় দে, আমি তোকে পুরো পাকা খবর দিয়ে দিচ্ছি, কেমন? এই শুনে শিল্পা দেবী খুবই খুশি হয়। পরের দিন থেকে রত্না দেবী তার বান্ধবীর ছেলে রোহানের জন্য গ্রামের মেয়ের সন্ধান করতে থাকে, আর দু চার দিনের মধ্যেই সে গ্রামের এক ভালো মেয়েকে খুঁজে পায়, যার নাম ছিল কামিনী। কামিনীর পরিবারও মেয়েকে শহরে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। তাই রত্না দেবী তার বান্ধবী শিলা দেবীকে ফোন করে গ্রামে আসার জন্য বলে। এভাবেই গ্রাম থেকে শহরে গিয়ে শিল্পা দেবী তার ছোট ছেলের জন্য বিয়ে পাকা করে। আর কিছুদিনের মধ্যেই রোহানের সঙ্গে কামিনীর বিয়ে হয়ে যায়। বিয়ের পরের দিন সকালবেলা শিল্পা দেবী ছোট বৌমাকে বলে, ছোট বৌমা, তুমি কি খাবার বানাও? গ্রামের কিছু খাবার বানিয়ে আমাকে খাওয়াও তো। আজকে আমি তোমার হাতে গ্রামের খাবার খেতে চাই। তুমি সকালবেলা কি কি খাও সেগুলো আমাকে রান্না করে খাওয়াও। ঠিক আছে মা, আপনি আমাকে কিছুক্ষণ সময় দিন, আমি আপনাকে সুস্বাদু ঘুগনি আর রুটি বানিয়ে নিয়ে এসে দিচ্ছি।
এই বলে কামিনী রান্নাঘরে চলে যায়। আর কামিনীর কথা শুনে তার বড় যা কাজল কামিনীকে নিয়ে খুবই হাসাহাসি করতে থাকে। আপনার ছোট বৌমা যে দেখছি পুরোপুরি দেশি খাবার রান্না করবে বলছে। আমাদের বাড়িতে তো কেউ রুটি খায় না, আমাদের বাড়িতে সবাই তো স্যান্ডউইচ খায়, চা খায়। আমাদের বাড়িতে তো সবসময় হালকা পাতলা জলখাবারই করা হয়। জানি না আজকে কি হতে চলেছে। আপনার বৌমা তো আমাদের জন্য রুটি বানাচ্ছে। আরে চুপ করো তো, দেখোই না আমার ছোট বৌমা কেমন কি রান্না করে। ও তো এখন নতুন, ওকে তো একটু সময় দিতে হবে। আর ওরা গ্রামে যা রান্না করে সেটাই তো আমাদের জন্য রান্না করবে। ঠিক আছে, আপনার ছোট বৌমা আপনাদের জন্য যা বানাবে আপনারা তাই খাবেন। আমি তো সব রুটি ফুটি খেতে পারবো না, তাই আমি আমার জন্য স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। এই বলে কাজল রান্নাঘরে চলে যায়। আর সে রান্নাঘরে গিয়ে দেখে যে তার ছোট যা সবার জন্য অনেক অনেক রুটি বানাচ্ছে। আর অনেক পরিমাণে রুটি দেখে কাজল একেবারে চমকে ওঠে। এ মা, তুমি এতগুলো রুটি বানিয়েছো আর তার উপর এখনো এতটা আটা মেখে রেখেছো? এত আটা কোথায় আবার? আমি তো তিন চারটে রুটি একাই খেয়ে নেব। তাছাড়া আমি জানি আমার হাতের রুটি অনেক ভালো হয়, একদম নরম তুলতুলে। শ্বশুরবাড়ির সবাই আমার হাতের রুটি আর ঘুগনি পছন্দ করবে। আচ্ছা, ফ্রিজে কি কোনো তরকারি আছে? ফ্রিজের তরকারির আবার কি প্রয়োজন পড়লো তোমার? কালকের হয়তো বাসি তরকারি পড়ে আছে। মা আমাদের কাজের মেয়েকে বাসি তরকারি দিয়ে দেবে বলে রেখে দিয়েছে। এ বাবা, তোমরা তরকারি থাকলে কাজের মেয়েকে দিয়ে দাও। আমরা তো গ্রামে সকালবেলা ওই দিয়েই রুটি খেয়ে নিই, তরকারি দিয়ে রুটি খেতে ভালো লাগে। যাই হোক, আমি তাহলে আর ঘুগনিটা বানাবো না, আমি কালকের বাসি তরকারি গরম করে সবাইকে রুটি দিয়ে খেতে দেব। এই শুনে কাজল একেবারে চমকে ওঠে, কিন্তু তবুও সে তার ছোট যাকে আর কোনো কথা না বলে নিজের মতো স্যান্ডউইচ এবং চা বানিয়ে ফেলে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই কামিনীর রুটি করা হয়ে যায়। আর তখন কামিনী বাসি তরকারি গরম করে সবাইকে রুটির সঙ্গে খেতে দেয়। আর এই দেখে তার পরিবারের সবাই প্রচন্ড পরিমাণে অবাক হয়। বৌমা, এসব কি দিচ্ছ? তুমি যে বললে আমাদের জন্য ঘুগনি বানাবে, তুমি রুটি তো বানিয়েছো, কিন্তু ঘুগনিটা কোথায়? আর এই তরকারিটা তো দেখে মনে হচ্ছে এটা বাসি তরকারি, আমি তো এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে মা, আমি দেখলাম যে ফ্রিজে অনেকটা তরকারি আছে, আর আমরা গ্রামে রাত্রিবেলার বেঁচে থাকা তরকারি দিয়ে সকালবেলা রুটি খাই, তাই আমাদেরকে সকালবেলা বেশি খাটাখাটনি করতে হয় না। তাই আমি ভাবলাম শ্বশুরবাড়ির তরকারিগুলো কেন নষ্ট হতে দেব, এই তরকারি দিয়েই আপনারা রুটি খেয়ে নিন, আপনাদের কিন্তু অনেক সাশ্রয়ী হয়ে যাবে। কামিনীর মুখে এমন কথা শুনে সকলেই অবাক হয়। আর এই দেখে কাজল প্রচন্ড পরিমাণে হাসতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এদিকে কামিনী গ্রামের খাবার খাইয়ে সবাইকে খুবই বিরক্ত করে তোলে, কারণ কামিনী প্রতিদিন সকালবেলা সবার জন্য রুটি বানাতো আর সেই শুকনো রুটি চা দিয়ে সে সবাইকে খেতে দিত। অন্যদিকে কাজল শুধুমাত্র নিজের জন্য এবং তার স্বামীর জন্য স্যান্ডউইচ বানিয়ে নিত। এভাবেই গ্রামের মেয়ে কামিনী সকলের জন্য দেশি খাবার বানায়, আর অন্যদিকে তার বড় যা কাজল বেশি খাবার পছন্দ করতো না বলে সে সবসময় নিজের জন্য এবং তার স্বামীর জন্য মডার্ন খাবারই বানাতো। দুপুরবেলা কামিনী তার শ্বশুরবাড়ির সকলের জন্য ডাল ভাত এবং সবজি রান্না করত, কিন্তু সেই সবজি রান্না কেউই খেতে পারতো না। আসলে কামিনী ছিল গ্রামের মেয়ে, তাই সে সব রকমেরই সবজি খেতে ভালোবাসতো। মা, এই দেখুন আজকে আমি কি রান্না করেছি, ঢ্যাঁড়স। আপনার পছন্দ তো? কিভাবে? আমাদের বাড়িতে তো কেউ ঢ্যাঁড়স খায় না। তুমি গ্রামের মেয়ে বলে গ্রামের সব জিনিসপত্র আমাদেরকে খাওয়াচ্ছ, কিন্তু আমাকে তো একবার জিজ্ঞাসা করতে পারো। আমাদের বাড়িতে তো কেউ ঢ্যাঁড়স খাবে না, এবার এত ঢ্যাঁড়স রান্না কি হবে? কিন্তু মা, আজকে এই ঢ্যাঁড়স রান্নাই আপনাদের সবাইকে খেতে হবে। আজকে আমি আপনাদের জন্য কোনো খাবার রান্না করতে পারবো না। এই সারাদিন গরমের মধ্যে রান্না করে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, তাই এখন আমি অন্য কোনো খাবার রান্না করতে পারবো না। আজকে কষ্ট করে এই ঢ্যাঁড়সের ঝোল খেয়ে নিন, দেখবেন ভালো লাগবে। কামিনীর কথা শুনে তার পরিবারের কেউ কোনো কথা বলে না, কারণ তাদের আর কিছু করার থাকে না। তাই বাধ্য হয়ে সকলেই ঢ্যাঁড়সের ঝোল দিয়ে ভাত খেয়ে নেয়। কিন্তু শিল্পা দেবীর দুই ছেলে কি খাবে এই নিয়ে সে একটু চিন্তায় পড়ে। মা, আপনি চিন্তা করবেন না, আমি আপনার দুই ছেলের জন্য মডার্ন খাবার রান্না করেছি। আমি জানি তো ওরা দুই ভাই কোনো মতেই এরকম ঢ্যাঁড়সের পাতলা ঝোল খাবে না, তাই জন্য আমি ওদের দুই ভাইয়ের পছন্দ মতো হোয়াইট সস পাস্তা বানিয়েছি। ওরা পাস্তা খেতে দুজনেই খুবই ভালোবাসে। যাক, খুবই ভালো করেছো। সত্যি ওরা দুই ভাই কিন্তু হোয়াইট সস পাস্তা খেতে খুবই ভালোবাসে। আর আমি যদি আমার ছোট বৌমাকে হোয়াইট সস পাস্তা বানানোর কথা বলি, তাহলে ও যে কি বানিয়ে বসবে তার কোনো ঠিক নেই। আমি কোনোভাবেই ওকে এরকম মডার্ন খাবার দাবার রান্না করতে বলতে পারছি না। তুমি পাস্তা বানিয়ে খুব ভালো করেছো। আর হ্যাঁ, স্যালাড বানিয়েছো তো? হ্যাঁ মা, আপনি চিন্তা করবেন না, আমি ওদের দুই ভাইয়ের জন্য সব রেডি করে রেখেছি। কাজল এভাবেই প্রতিদিন তার স্বামী এবং দেওরের জন্য এবং নিজের জন্য মডার্ন খাবার দাবার রান্না করত, কারণ তারা ভালো করেই জানে কামিনীর হাতে রান্না করা দেশি খাবার বাড়ির ছেলেরা খেতে চায় না। তাই কাজল আলাদাভাবেই সবসময় মডার্ন খাবার রান্না করে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন,
কামিনী, তুমি আজকে কি খাবার বানিয়েছো? রাত্রেবেলা আমি কিন্তু চিকেন কষা দিয়ে ভাত খাবো।
না না, প্রতিদিন এরকম চিকেন কষা খাওয়া তো ভালো নয়। রোজ রোজ চিকেন কষা বানাতে পারবো না। একেই তো দেখতে পাচ্ছ কত গরম, রান্নাঘরে থাকাই যাচ্ছে না। তাই আমি তাড়াতাড়ি করে আলুর তরকারি রান্না করেছি।
তুমি শুধু আলুর তরকারি দিয়ে আমাদেরকে ভাত খেতে দেবে? আমি ওইসব আলুর তরকারি টরকারি খাই না। আলুর তরকারি হয়তো তোমরা গ্রামে খেতে, আর গ্রামের মানুষরাই তো এইসব খায়। কিন্তু দেখো, আমরা তো শহরে বসবাস করি, আর শহরে শুধু আলুর তরকারি কেউ খায় না, আর আমার তো একদমই পছন্দ না।
ওসব আমি কিছু জানি না, আমি রান্না করেছি মানে তোমাদেরকে খেতেই হবে, তা না হলে অত আলুর তরকারি এখন কে খাবে? তুমি তো প্রতিদিনই এসব বলে বলে সবাইকে এসব ফালতু ফালতু খাবার খাইয়ে দাও, কিন্তু দেখো রোজ রোজ এরম করা কিন্তু উচিত হচ্ছে না। তুমি তো একবার আমাকে বা শাশুড়ি মাকে কিছু জিজ্ঞাসা করতে পারো, কে কি খাবে না খাবে, তোমার তো সেদিকে কোনো খেয়াল নেই। তুমি নিজের মতো খাবার বানাও। এখন তুমি শহরে আছো, আর শহরের মানুষদের পছন্দ কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি তো কারোর পছন্দ জানি না, তাই আমি নিজের পছন্দ মতোই খাবার বানাই। তাছাড়া আমার খাবার কি ভালো হয় না? আমার রান্না করা খাবার তো খুবই ভালো খেতে হয়।
দেখো, তোমার খাবার ভালো হয় না এটা কেউ বলছে না, তুমি তো দেশি খাবার বানাও, রুটি, ভাত, সবজি রান্না, ঢেঁড়স রান্না, শাক পাতা, উচ্ছে, বেগুন এসব রান্না করো, কিন্তু এসব তো আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। তাই আমাকে প্রত্যেকদিন আলাদা করে ওদের ভাইদের জন্য মডার্ন খাবার রান্না করতে হয়। আর কারণ ওরা একটু মডার্ন খাবার দাবার খেতে পছন্দ করে, যেমন burger, pizza, chowmein, roll, momo. আর বিশেষ করে সন্ধ্যা হলেই ওরা এসব খাবার খেতে খুব পছন্দ করে। তোমার মতো মোটা মোটা পরোটা খেতে কেউ পছন্দ করে না। তুমি তো এক বালতি ঘিয়ের মধ্যে ভিজিয়ে মোটা মোটা পরোটা বানাও, ওসব ঘি আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। তাহলে এতদিন ধরে আমি শুধু শুধু দেশি খাবার রান্না করে যাচ্ছি। কারোর যখন পছন্দ নয় তাহলে আমি এসব খাবার আর বানাবো না। আজকে থেকে আমি তোমার মতোই মডার্ন খাবার বানাবো। যাক বাবা, এবার বাঁচা গেল, না হলে উচ্ছে, বেগুন, পটল, মূলো খেয়ে খেয়ে আমার প্রাণটা একেবারে বেরিয়ে যাচ্ছিল। এবার হয়তো আমি মডার্ন খাবার খেতে পারবো। শহরে থাকা সত্ত্বেও এসব দেশি খাবার দেখে মনে হচ্ছিল না যে আমি শহরে থাকি। শাশুড়ি মায়ের এই কথা শুনে সকলেই হাসতে থাকে। এভাবে সেদিনের মতো তারা আলু চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে নেয়, কারণ সেদিন কাজল আর কোনো মডার্ন খাবার রান্না করে না। এভাবেই সময় কাটতে থাকে। আর সময়ের সঙ্গে সঙ্গে গ্রামের মেয়ে কামিনী কাজলের সাথে থেকে থেকে তার মতোই মডার্ন খাবার বানানোর চেষ্টা করে। দিদি, তুমি আমাকে শিখিয়ে দাও না এই চিকেন স্যান্ডউইচটা কিভাবে বানাতে হয়। ঠিক আছে, আমি তোকে শিখিয়ে দিচ্ছি। আমি কেমন ভাবে স্যান্ডউইচ বানাচ্ছি তুই দেখে নে, তাহলেই বুঝতে পেরে যাবি। এভাবেই কাজল তার ছোট যাকে মডার্ন খাবার দাবার বানানো শেখাতে থাকে, আর তার সাথে পিৎজা, বার্গার, চাউমিন ইত্যাদি বানানোও শিখিয়ে দেয়। আসলে কাজল শহরের মেয়ে হওয়ায় সে শহুরে খাবার খুব ভালো মতোই রান্না করতে পারত, তাই সে তার ছোট যাকে সবকিছু ভালো মতো শিখিয়ে দেয়। এভাবেই কয়েকদিন কাটে। একদিন কামিনী সবার জন্য white sauce pasta, chicken sandwich এবং পিৎজা বানিয়ে নিয়ে আসে। এতদিন পর ছোট বৌমার হাতের মডার্ন খাবার খেতে পারবো, খুব ভালো হয়েছে। তুমি এসব খাবারও রান্না করা শিখে গেছো। এবার তুমি দেখবে তোমার হাতের মডার্ন খাবার কিন্তু সকলেই খুবই পছন্দ করবে। তবে হ্যাঁ, প্রত্যেকদিন এরকম মডার্ন খাবার খাওয়াও কিন্তু ভালো নয়। আমরা সপ্তাহে চার দিন দেশি খাবার খাবো আর বাকি তিন দিন মডার্ন খাবার খাবো, কারণ স্বাস্থ্যের দিকেও তো খেয়াল রাখা দরকার। তাই বড় বৌমা, তুমিও কিন্তু ছোট বৌমার কাছ থেকে এবার দেশি খাবার রান্না বান্নাগুলো শিখে নিও, কেমন? এভাবেই সেদিনের পর থেকে বাড়ির দুই যা একে অপরের কাছ থেকে রান্নাবান্না শিখতে থাকে, আর তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।